খুলনাকে প্রথম হারের স্বাদ দিয়ে জয়ে ফিরল দুর্বার রাজশাহী। লক্ষ্যটা একেবারে হাতের নাগালে না হলেও অসম্ভব কিছু ছিল না। 179 রানের টার্গেটে ব্যাট করতে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে শুরু থেকেই যেন পথহারা পথিক খুলনা টাইগার্স। টানা দু জয়ের পর প্রথম পরাজয়ের স্বাদ পেল মেহেদী হাসান মিরাজরা। অন্যদিকে খুলনাকে হারিয়ে দুই ম্যাচ পর জয়ে ফিরল দুর্বার রাজশাহী। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাট করতে নেমে ইয়াসিন আলী রাব্বি আর বায়ান বালের দায়িত্বশীল ব্যাটিংয়ে 5 উইকেটে 178 রানের চ্যালেঞ্জিং পুঁজি গড়েছিল রাজশাহী। এর জবাবে 19.3 ওভারে অল আউট হয়ে যাওয়ার আগে 150 রান তুলেছে খুলনা। 28 রানের জয় পেয়েছে এনামুল হক বিজয়রা। সিলেটে দিনের প্রথম ম্যাচে টসে জিতে দুর্বার রাজশাহীকে শুরুতে পাঠিয়েছে ব্যাটিংয়ে। দুই ওপেনার মোহাম্মদ হারিস এবং জিশান আলমের ব্যাটিংয়ে উদ্বোধনীতে 44 রানের জুটি হলেও মাত্র 23 রানের ব্যবধানে 4 উইকেট হারিয়ে ফেলে দুর্বার রাজশাহী। একে একে বিদায় নেন ওপেনার মোহাম্মদ হারিস এবং ওয়ান ডাউনে নামা এনামুল হক। দ্রুত ফিরে গেছেন এস এম মেহরাব এবং জিশানও। ব্যাটিং বিপর্যয়ে দলের হাল ধরেন ইয়াসিন আলী চৌধুরী এবং ব্রায়ান বার। দুজনের কার্যকরী ব্যাটিংয়ে ঘুরে দাঁড়ায় রাজশাহী। দুই ব্যাটারই ফিরেন ফিফটির পথে ছিলেন, যদিও 50-এর দোরগোড়ায় গিয়ে 25 বলে 41 রানে সাজঘরে ফিরেন রাব্বি। অন্যদিকে 29 বলে 48 রান করে অপরাজিত ছিলেন বাল। শেষ দিকে 49 বলে 21 রানের কামিও ইনিংস খেলেছেন আকবর আলী। তাতেই 178 রানের চ্যালেঞ্জিং পুঁজি পেয়েছে রাজশাহী। রান তাড়া করে শুরুতে বিপদে ছিল খুলনা টাইগার্স। ইনিংসের প্রথম ওভারে ওপেনার উইলিয়াম বার্সুকে উইকেট হারায় তারা। তিনে নেমে ব্যর্থ হয়েছেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। 7 বলে 1 রানের ইনিংস খেলে বিদায় নেন মিরাজ। উইকেটে থিতু হলেও ইনিংস বড় করতে পারেননি নাইম শেখ। 28 বলে 24 রান করে ফিরেছেন তিনি। লড়াইয়ের আভাস দিয়েছেন আফিফ, টিকতে পারেননি তিনিও। আউট হয়ে গেছেন 30 বলে 33 রান করে। মিডল অর্ডারে নামা ইমরুল কায়েস ঝড় তোলার আভাস দিয়ে 6 বলে 17 রানে ফিরেছেন। শেষ দিকে কয়েকটি বাউন্ডারি মারার হারের ব্যবধান শুধুমাত্র কমিয়েছে নাসুম আহমেদ। 19.3 ওভারে 150 রানে অল আউট হয়েছে খুলনা টাইগার্স। রাজশাহীর হয়ে দুটি করে উইকেট নিয়েছেন যথাক্রমে তাসকিন আহমেদ, সোহাগ গাজী এবং বায়ান বার। এছাড়া একটি করে উইকেট পেয়েছেন জিসান আলম, এস এম মেহরাব, মৃত্যুঞ্জয় চৌধুরী এবং শফিউল ইসলাম।